নমস্কার শ্রোতাগণ, আমি সম্মানী সরকার। আর আজকে আন্তর্জাতিক পিতৃ দিবস, আর এই উপলক্ষে আমি আমার পিতা, আমার বাবা মানব কুমার সরকারের লেখা একটি কবিতা পাঠ করে পাঠ করে আপনাদের শোনাতে চাই। আর এটার মাধ্যমে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই যে আমাদের জীবনে পিতার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, আর আমাদের বেড়ে ওঠার পথে, আমাদের চলার পথে তারা সবসময় আমাদের পাশে দৃঢ়ভাবে আমাদের পথপ্রদর্শক হয়ে থাকেন। আর পুরো জীবনে, সারা জীবনের জন্য, চিরকালের জন্য তারা আমাদের অনুপ্রা অনুপ্রেরণা দিয়ে যান। তো আসুন শুনে নিই মানব কুমার সরকারের লেখা নান্দনিক অনুভূতি। নান্দনিক অনুভূতি। তোমার আশীর্বাদ অনাবিল মেঘ হয়েছিল, সারাদিন স্নিগ্ধ ছায়ায় আড়াল করেছিল গনগনে রোদ্দুর। তোমার বিন্দু বিন্দু শুভেচ্ছা কদম্ব ফুলের মতো হালকা সুবাস ছড়িয়েছিল আমাদের সাফল্যের পথে। পিতৃভূমি স্নেহে আমি অভিভূত হয়ে যাই, আবেগের স্পর্শে জাগে হৃদয়ে আনন্দ হিল্লোল। জয় পরাজয় সবই তুচ্ছ মনে হয়, এ বিশাল বিশ্ব মাঝে থাকে শুধু নান্দনিক অনুভূতি বুকে। তোমার কাছে আমি নতজানু হতে পারি যেন, আমি যেন কাজ হয়ে তোমার ভালোবাসায় মিশে যেতে পারি প্রতিদিন। নমস্কার।